আমার বাবা ওই যুবকের বাড়িতে এসে বলল, ও যুবক, তুমি কি সেই যুবক নাকি? বলে, আমি সেই যুবক। বলে, সারা রাত্রি আমার মেয়ে বলেছে তুমি তোমার একে একে পাঁচটা আঙ্গুল আগুনের মধ্যে দিয়ে কেন পড়েছ, আমি জানতে চাই। ওই যুবক বলে, না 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 না, আমি আমার আঙ্গুলগুলো এমনিতেই পড়েছি, আপনার জানতে হবে না। ওই যুবতীর বাবা বলে, না, তোমাকে বলতেই হবে কি কারণে তোমার আঙ্গুলটা পড়েছো আমি জানতে চাই। দেখা যায় বেন্টিস লাগাইছো আঙ্গুলে, কারণ কি? ওই যুবক বলে, আমি একজন কোরআন পড়নেওয়ালা যুবক, কোরআনের সাথে আমার সম্পর্ক, কোরআনওয়ালার সাথে আমার সম্পর্ক। যখন একজন যুবতী মহিলা রাত্রিবেলায় আমার ঘরের মধ্যে এক পাশে শুয়ে আছে, আমি আরেক পাশে শুয়ে আছি, শয়তান গভীর রজনীতে আমাকে বলে, ও যুবক, পৃথিবীর কেউ তো দেখে না, তোর ঘরের মধ্যে তো কেউ নাই, তোর ঘরে ডাইনও কেউ নাই, বামেও কেউ নাই, ইচ্ছা করলেই তো তুমি জিনার কাজে এগিয়ে যেতে পারো, কেউ তো দেখবে না গভীর রজনীতে। আর এই যুবতী মহিলা তো তোমার ভয়ে চিৎকারও দেবে না, তুমি ইচ্ছা করলেই তো জিনার কাজে যাইতে পারো, তুমি যাও জিনা করো। যুবক বলে, যখন শয়তান আমাকে একের পর এক ধোঁকা দিচ্ছে, আমার সম্পর্ক তো কোরআনের সাথে আমি লাগাইছি, সাথে সাথে একটা মোমবাতি আইনা, মোমবাতিটা জ্বালায় আমার হাতটাকে আমি মোমবাতির উপর রাইখা দিছি। রাইখা দিয়ে আমি বলতেছি, মালিক, ওগো আল্লাহ, ইচ্ছা করলেই কিন্তু আমি গুনাহের কাজের মধ্যে যাইতে পারি, পৃথিবীর কেউ আমাকে বাধা দেবে না, আমার ঘরের ডাইনও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছেও কেউ নাই। ও যুবক, কোথায় যাও, কোথায় চলতেছ, কি করতেছ, তোমার কোনো খবর নাই। যখন শয়তান বারবার ধোঁকা দিচ্ছে, আমি আমার নফসকে বুঝাইতেছি, অমল, আমি একটা আঙ্গুল আগুনের উপর রাখলাম, দুনিয়ার আগুন যদি তুমি সহ্য করতে পারো তাহলে তুমি কিন্তু জিনার কাজে যাইবা, আর যদি দুনিয়ার আগুন তুমি সহ্য করতে না পারো তাহলে কিন্তু জিনার কাজে তুমি যাইতে পারবা না। আমার যখন আগুনের মধ্যে একটা আঙ্গুল পড়ে ছারখার হয়ে গেল, তারপরেও শয়তান আমাকে ধোঁকা দেয়। আমি দ্বিতীয়বার আবার আরেকটা আঙ্গুল আমি মোমবাতির উপর রাখলাম, শয়তান বারে বারে ধোঁকা দেয়। ঠিক তেমনি ভাবে সারা রাত্রি বেলায় আমি পাঁচটা আঙ্গুল মোমবাতির উপর রেখে আমি পড়ে ফেলেছি। যখন ফজরের আজান মুয়াজ্জিন দেয়, আমি ফজরের সময় মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়ে আমি বলি, মালিক, ইচ্ছা করলেই কিন্তু আমি জিনাহের কাজে যাইতে পারতাম, পৃথিবীর কেউ আমাকে বাধা দিত না, পৃথিবীর কেউ বাধা দেওয়ার মতো ছিল না, পৃথিবীর কেউ দেখার মতো তো ছিল না, কিন্তু মালিক পৃথিবীর কেউ না দেখলেও তো মালিক তুমি দেখো। কি বলেন, আল্লাহ কি দেখে না? ও মালিক, পৃথিবীর কেউ না দেখলেও তো তুমি দেখো। তোমার কুদরতি পায়ে সেজদা দিয়ে আমি বললাম, আমি তোমার ভয়ে, তোমার জাহান্নামের ভয়ে আমি গুনাহের কাছে যাই নাই, যাই নাই, যাই নাই। ও মালিক, তুমি কিন্তু দুনিয়া এবং আখিরাতে আমার প্রতিদান দিয়া দিবা। কিতাবের মধ্যে লেখে, ওই যুবকটা ইন্তেকাল করার পরে আরেক বুজুর্গ স্বপ্ন দেখে, ওই যুবক ইন্তেকালের সাথে সাথে জান্নাত থেকে একদল লোক কোরআনের সাথে সম্পর্ক লাগানোর কারণে ওই যুবককে দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত নিয়ে গেছে। সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, বলতে চাই, কোরআনের সাথে সম্পর্ক চাই, কোরআনওয়ালার সাথে সম্পর্ক চাই। যদি নাজাত পাওয়ার জন্য আপনার রাস্তা থাকে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি উনার বাবুর্চি ইন্তেকাল করার পরে এক বুজুর্গ স্বপ্ন দেখে, বাবুর্চিকে ফেরেশতারা এসে বলে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বাবুর্চি বলে, আমি প্রশ্নের উত্তর দিব না, আমি প্রশ্নের উত্তর দিব না। ফেরেশতা বলে, কেন প্রশ্নের উত্তর দিবা না, কারণটা জানতে চাই। ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বাবুর্চি বলে, আমি ওই ব্যক্তির বাবুর্চি যার নাম হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। আব্দুল কাদের জিলানী যার হাতের রান্না খেয়ে মৃত্যুবরণ করে জান্নাতে গিয়েছে, আমি হলাম সেই বাবুর্চি। সুতরাং কোনো কথা বলতে চাই না। আব্দুল কাদের জিলানী যেই জায়গার মধ্যে আছে আমিও সেই জায়গার মধ্যে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। ও ভাইরা আমার, সম্পর্ক কোরআনের সাথে লাগাও, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও। যদি কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে পারো, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা কোরআনওয়ালার জান যখন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনওয়ালার জানটা যখন কবজ করতে আসবে, রূহটা কবজ করতে আসবে, আল্লাহ তাআলা বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি জান্নাত থেকে আমার কোরআনওয়ালার জন্য, কোরআনওয়ালার রূহটাকে বের করার জন্য এমন একদল ফেরেশতাকে আমি পাঠিয়ে দিব যারা রেশমি রুমাল নিয়ে মুমিন বান্দার রূহটা বের করে সরাসরি জান্নাতের মধ্যে নিয়ে যাবে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মুমিন বান্দার রূহটাকে তার ভিতর থেকে বের করবে, সাথে সাথে একদল ফেরেশতা রেশমি রুমাল নিয়ে দাঁড়ায় থাইকা বলে, এই রূহটা আমাদের কাছে দাও তাড়াতাড়ি। বলে, কেন দিব, আমি তো রূহ কবজ করছি, আমার মালিকের কাছে আমি নিয়ে যাব। বলে, না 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 না, আল্লাহ তাআলা আসমান থেকে ইল্লিয়িন থেকে আমাদেরকে পাঠিয়েছেন, এই মুমিন বান্দার রূহটা আল্লাহর কাছে সরাসরি আমরাই নিয়ে যাব। সুবহানাল্লাহ। যখন ফেরেশতাদের দল মুমিন বান্দার রূহটাকে প্রথম আসমানের মধ্যে নিয়ে যাবে, প্রথম আসমানের সমস্ত ফেরেশতারা ওই ফেরেশতাদেরকে ঘেরাও দিয়ে বলবে, এটা কার রূহ, এত সুঘ্রাণ, এত ঘ্রাণওয়ালা রূহটা কার? আল্লাহু আকবার বলেন।
বলে এই দুনিয়ার উমুক গ্রামের উমুক বাবার সন্তান ইমানওয়ালা, তার রূহ এটা। বলে এমন গ্রানওয়ালা রূহ তো আমরা কখনো, এমন রূহের মধ্যে গ্রান তো আমরা কখনো শুনি নাই। বলে সম্পর্ক কোরআনের সাথে লাগাইছে, ইন্নাহু লাকুরআনুন কারীম। সম্পর্ক কোরআনের সাথে লাগানোর কারণে, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগানোর কারণে, আল্লাহর শরীয়তের সাথে সম্পর্ক লাগানোর কারণে মালিক তার রূহটাকে এমন পবিত্র বানাইছে, মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ তাআলা তার রূহটাকে জান্নাতের মধ্যে ঢুকায়া দিছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ঈমানওয়ালা সাহাবী ছিলেন, কিতাবের মধ্যে লিখে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে যখন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কাফন পরানোর পরে যখন কবরের মধ্যে দাফন করা হয়, কিতাবের মধ্যে আছে হঠাৎ করে একটা পাখি আব্দুল্লাহ ইবনে আব্বাসের তার কাফনের ভিতর দিয়া পাখিটা ঢুকে যায়। যারা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দাফন করে তারা বলে, যখন পাখিটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাফনের কাপড়ের ভিতরে ঢুকে যায়, আমরা কত খুঁজলাম কত খুঁজলাম, নবীর সাহাবীর কাফনের কাপড়ের ভিতরে আমরা পাখিটা খুঁজে পাইলাম না। বলে এটা এমন তেমন কোনো পাখি নয়, আল্লাহর নবীজির চাচা, আবার নবীজির কলিজার টুকরা সাহাবীর ইমান এমন ছিল, ইমান এমন ছিল, আজও পর্যন্ত যারা মক্কা মদিনায় হজ করতে যায়, কত শত বছর পরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর থেকে এমন একটা সুঘ্রাণ বের হয়, যারা গিয়েছে তারা বলে আজও পর্যন্ত এমন কোন ঘ্রাণ আমাদের নাকের মধ্যে লাগে না। সুবহানাল্লাহ। ও ভাই, সম্পর্ক কোরআন ওয়ালার সাথে লাগাও, কোরআনের সাথে সম্পর্ক লাগাও, না হয় কবরের মধ্যে যাওয়ার পরে প্রশ্ন একই হবে কিন্তু জবাবটা ভিন্ন হয়ে যাবে। আমার আল্লাহ বলে, এত বছর পর্যন্ত আমার নিয়ামত ভোগ করে আমার নিয়ামতের শুকরিয়া তুমি কি আদায় করেছ? সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কতই না নিয়ামত আমার তুমি ভোগ করলা। আল্লাহ তাআলা বলেন, নয় কোটি তেরো লক্ষ মাইল দূর থেকে সূর্য আমার বান্দাদেরকে তাপ দেয়। আমার মালিক বলেন, তাও সূর্য তার বারোটা মুখ আছে, একটা মুখ দিয়েও আমার বান্দাদেরকে আমি তাপ দেওয়াই না। সূর্যকে বলছি, তুমি তোমার মুখ দিয়ে আমার বান্দাদেরকে তুমি তাপ দিতে পারবা না, পিঠ দিয়ে তুমি তাপ দিবা, যেন আমার কোনো মুমিন বান্দার কষ্ট না হয়। আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতাদেরকে আদেশ করে দিয়েছি, যতদিন পর্যন্ত কিয়ামতের মাঠ কায়েম না হবে ততদিন পর্যন্ত সূর্যের পিঠের মধ্যে তোমরা পানি ঢালতে থাকবা, পানি ঢালতে থাকবা। ফেরেশতারা বলে, মালিক কেন পানি ঢালবো, সে তো তার মুখ দিয়ে আপনার বান্দাদেরকে সূর্য গরম দেয় না। বলে তার পিঠের গরম যদি সঠিকভাবে আমার বান্দাদের উপর যায়, আমার সব বান্দা তো পুরে ছারখার হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য সূর্যকে আমি আদেশ করেছি, তুমি তোমার মুখ দিয়ে নয়, তুমি তোমার পিঠ দিয়ে আমার বান্দাদেরকে তুমি গরম দিবা, এত বেশি গরম দিও না যেন আমার বান্দার কষ্ট হয়ে যায়। এই জন্য আমি ফেরেশতা নিযুক্ত করে রেখেছি, তারা কিয়ামত পর্যন্ত সূর্যের পিঠের মধ্যে পানি ঢালতেছে, পানি ঢালতেছে, যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার ফুৎকার না দিবে ততদিন পর্যন্ত সূর্যের পিঠের মধ্যে পানি ঢালতেই থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন বলি, এই পৃথিবীতে সম্পর্ক লাগাও কোরআনের।